আমার ইউটিউব পরিবারের সকল সদস্যদের আমার চ্যানেলে স্বাগত জানাই। জানো তো, আমি, মা, বাবা, বোন সবাই গাছ লাগাতে খুব ভালোবাসি, কিন্তু সময়ের অভাবে গাছ আর তেমন লাগানো হয়ে ওঠে না। আজ গাছ লাগাতে আমি চলে এলাম ছাদে। প্রথমেই দেখো, আগে থেকে ঢেলা মাটি আমি একটু ইটের সাহায্যে ভেঙে নিলাম। এইবার মাটিগুলো যখন ভাঙা হয়ে গেল, তখন এগুলোকে আমি চালনিতে চেলে এর সাথে গোবর সার মিশিয়ে নিলাম। আমার গোবর সার আর মাটি মেশানো কমপ্লিট। এবার টবের নিচে একটু ড্রেনেজ সিস্টেমটা দেখে আমি মাটিটা এক এক করে টবে ভরা শুরু করলাম। আর একটা টব নিলাম, নিয়ে তাতেও মাটি ভরা শুরু করলাম। একে একে দেখো সব কটা চারটে টব, চারটে গাছ আছে আমার কাছে, চারটে টবে মাটি ভরা ভরে নিলাম। কিন্তু এখন আমি গাছ লাগাবো না, গাছ বিকেলে লাগাবো। বিকেলে আবার আমি ছাদে চলে এলাম। এবার ছোটো ছোটো টব থেকে দেখো ধীরে ধীরে আমি গাছগুলো বার করছি, একটা গাছ একটা একটা করে সব কটা টবে গাছগুলো লাগিয়ে নেব। চারটে গাছই আমি লাগিয়ে নিয়েছি। এবার শুকনো মাটি তো একটু জল নিয়ে গাছগুলোর উপর ছিটিয়ে দেব। দিয়ে আমি অল্প অল্প করে জলও ঢেলে দিলাম।
কিছুদিন পরে আমি আবার এই গাছগুলোর আপডেট দেব, দেখার জন্য তোমরা আমার সঙ্গে থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। তোমাদের অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।